আসসালামু আলাইকুম, welcome to another new vlog. চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আছি এখন jashore কেশবপুর সাগরদাঁড়ি মাইকেল মধুসূদন দত্তর বাসা। এখানে বিশাল এক মধুমেলা হচ্ছে। আপনারা সকলেই জানেন উনিশশো আঠারো সালের পঁচিশে জুন যার জন্ম হয়েছে বাংলাদেশের বিখ্যাত কবি, সনেট কবি মাইকেল মধুসূদন দত্ত। একাধিক নাটক এবং সাহিত্যের যে রচনা করেছে বাংলাদেশের সর্বপ্রথম। আমরা আছি তার মেলায় এবং তার বাসা আদ্যপান্ত প্রত্যেকটা জিনিস আপনাদেরকে ঘুরে দেখাবো এবং শেষে যাবতীয় আহ, যা আছে ইনশাল্লাহ সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। এখানে বিশাল এক এরিয়া, বিশাল এক জায়গা। সো পুরোটা ঘুরে দেখাতে গেলে আমার না হলেও আহ, চার পাঁচ ঘন্টা লাগবে। তো সংক্ষেপে যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক, আমাদের সাথে আমার বড় ভাই আছে মুকুল ভাই। আসলে যে না আসলে আজকের এই ভিডিওটা বা ব্লগটা আমার হতো না। তো মুকুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর হচ্ছে কি, আমি সর্বপ্রথম শুরু করতেছি মিষ্টির দোকান থেকে। এখানে বিশাল বিশাল মিষ্টি আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল বিশাল মিষ্টি আহ, তৈরি হচ্ছে, চারিপাশে শুধু মিষ্টি। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বালিশ মিষ্টি। বালিশ মিষ্টি পিস কত করে? এক পিস দুইশো টাকা। তো এই বিশাল আপনারা যদি দেখেন বালিশ মিষ্টি এক পিস দুইশো টাকা করে। তো প্রতিদিন বিক্রি হচ্ছে, প্রতিদিন কম বেশি? আচ্ছা, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, মানে আমাকে একটু কষ্ট করে ধরতে হচ্ছে। আহ, চাচাদের বাসা কোথায়? কলারোয়া থেকে এখানে আসছেন। চাচাদের বাসা হচ্ছে কলারোয়া, কলারোয়া থেকে এখানে আসছে। আর এই যে মিষ্টি তৈরি হচ্ছে, সাইজ দেখলে বুঝতে পারবেন, সাদা। আহ, এটা বালিশ মিষ্টি, ওটাও তো বেচা কিনা কি হচ্ছে কম বেশি? যাক যাক, আলহামদুলিল্লাহ। আমি যদি আপনাদেরকে একটু ওই সাইডে দেখাই, আহ, আপনারা দেখতে পাচ্ছেন ওই সাইডে বালিশ মিষ্টি তৈরি হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের সার্কাস খেলা হচ্ছে, তারপরে নাগরদোলা সহ বিভিন্ন রকমের আয়োজন, প্রচুর পরিমাণে আয়োজন, নৌকা টৌকা দিয়ে ইত্যাদি বিভিন্ন রকমের আয়োজন আছে, বিভিন্ন রকমের স্টল আছে।
প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন যে এই খেলাটা আমার খুব ফেভারিট, গান খেলা। কয়টায় কয়টায়?
আটটা বিশ টাকা। ভাই একটু ডিসকাউন্ট হবে না? তো ভাই আমার জন্য দশটা বিশ টাকা। সো দেখি এবার হচ্ছে
আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটরসাইকেলের সার্কাস সহ টোটাল কথা হচ্ছে যে অনেক বিঘা নিয়ে এই মধুমেলার আয়োজন তৈরি হয়। অনেক ধরনের ভূতের গলি, তারপরে নাচ গান, জাদু খেলা দেখতে পাচ্ছেন। জাদু খেলায় অনেক লোকের ভিড় দেখতে পাচ্ছেন। এটা আসলে কেমন খেলা আমি আসলে যাই নাই যে কেমন জাদু এর ভিতরে, এতটা সময় পাই নাই, কারণ আপনাদের জন্য ভিডিওটা আমার করতে হচ্ছে।
প্রিয় দর্শক, আমাদের মুকুল ভাই হচ্ছে কি এখন এটা খাবে, খায় টেস্ট করে দেখবে, রিভিউ দিবে কেমন হচ্ছে। ভালো ভালো টেস্ট ভালো। তো প্রিয় দর্শক, চিংড়ির চপ দেখতে পাচ্ছেন, খেয়ে দেখি কেমন লাগে। মনে হচ্ছে যে শুটকির চপ, মানে শুটকি চিংড়ির চপ।
আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ভূতের গলি। তো ভূতের গলিতে এর আগে একবার গিয়েছিলাম, তেমন কিছু নাই।
প্রিয় দর্শক, এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের মটকা চা আছে। আমাদের লুৎফর ভাইয়ের হচ্ছে মটকা চাটা খেয়ে দেখবো। এটা হচ্ছে কোনটা হয় তিরিশ আর পঞ্চাশ, তাই তো? তিরিশ আর পঞ্চাশ। তো কিভাবে তৈরি করে আমি দেখাই, আপনারা একটু দেখেন। আর এটা একটু দেখানো যাবে?
অবশ্যই।
গোটা দেওয়া যাবে না?
না না, এটা দেওয়া যাবে।
গোটা দেওয়া যাবে না? তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন লুৎফর ভাইয়ের মটকা চা।
তান্দুরি চা।
Okay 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 okay, thank you Lutfar ভাই। সো দুইটা দেবেন, দুইটা।
আচ্ছা, পঞ্চাশ আর তিরিশ।
ওর ভিতর তো কি দিলেন?
পঞ্চাশ আর তিরিশ।
কাজু বাদাম। তো দেখতে পাচ্ছেন যে কাজু বাদাম আরো ইত্যাদি অনেক কিছু দিচ্ছে। এটা কি দিলেন গুঁড়ো গুঁড়ো?
তিল তিল তিল।
তিল। আর এটা কি সস? মধু মধু।
ফেলে ফেলে ফেলে।
সো দেখতে পাচ্ছেন পরিবেশন করছে। মুকুল ভাই রিভিউ দিবে। সো আপনারা দেখতে পাচ্ছেন মুকুল ভাই রিভিউ দিচ্ছে। ভাই কেমন? তো মুকুল ভাই বলতেছে যে খুবই সুন্দর হয়েছে। বলেন।
সুন্দর চা, অনেক গরম, ধীরে ধীরে খেতে হবে।
আচ্ছা আচ্ছা,
গরম গরম, এটা গরম।
আমার চাটা সৌরভ আছে। তো সত্যি কথা বলতে যে এই জায়গায় অনেক কিছু খেয়েছি, তো লুৎফর ভাইয়ের এই চাটা কেউ মিস করবেন না অবশ্যই। লুৎফর ভাইয়ের চাটা কেউ মিস করবেন না। এটা পিছনে না, মধুমেলার পিছনে। এখনো কতদিন আছে মেলা? আপনারা যদি কেউ আসেন আমার ভিডিওটা দেখে অবশ্যই লুৎফর ভাইয়ের এখানে আসবেন, চাটা খেয়ে যাবেন। অসাধারণ, অসাধারণ। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে বাচ্চা থেকে শুরু করে এভরিথিং, দা কুড়াল হামানদিস্তা, তারপর হচ্ছে ভাজা পোড়া দিয়ে শুরু করে যাবতীয়, মানে এত পরিমাণে দোকান। তো এত পরিমাণে দোকান আর এত পরিমাণে এরিয়া জুড়ে আপনার বিস্তৃত। তো আমি যদি পাঁচ ঘন্টা কি ছয় ঘন্টা ধরেও ভিডিও করি তাও শেষ করা যাবে না। তবুও ছোটখাটো করে আপনাদের জন্য যতদূর পারছি অবশ্যই ভিডিও তৈরি করছি। ইনশাআল্লাহ সামনের দিকে যাব, আরও যদি স্পেশালি কিছু থাকে অবশ্যই আপনাদেরকে দেখাবো। সো আমার সাথে থাকুন।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শুধু খাবার আর খাবার। দেখেন এখানে বাদামের পাহাড়, প্রচুর পরিমাণে বাদাম, আচার টাচার দিয়ে এভরিথিং এভরিথিং। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে যেহেতু নিজের ভিডিও নিজেই করা লাগতেছে, এখানে ছোট ছোট স্টল আছে, খাবারের দোকান আছে, হোটেল আছে। সো আপনারা যেটা খুশি খেতে পারেন, ঠিক আছে।
পার্ট টুতে থাকছে মাইকেল মধুসূদন দত্তর গোটা ইতিহাস।